আমার কাছে অধিকাংশ ফোন আসে হুজুর এই ম্যাজিক কালা জাদু করছে এই কুফরি করছে এই হয়েছে সে হচ্ছে বদনজর দিয়ে বর্তমান সমাজে এগুলো প্রচন্ড বেশি আওয়াজ দেয় কেউ যদি একটু ব্যবসায় উন্নতি করে এমন ভাবে কুফরি করে বেচারা শেষ পড়াশোনা যদি ভালো হয় তারপর রিলেশন যদি ভালো হয় সমাজের মধ্যে যদি তাদের একটা অবস্থা থাকে এমন কুফরি করে কুফরি করার জন্য এমন এমন অবস্থা আমাদের মাঝে মাঝে আসে এমন এমন অবস্থা দেখি দেখিলে এগুলো আপনাদের কাছে বলতে পারবো এত ভয়ঙ্কর সিচুয়েশন করে এক মানুষ আরেক মানুষের ক্ষতি করে তবে আমি প্রথমে বলবো এটাই আপনার বর앗ের যে রিজিক আছে আল্লাহ যেটা রিজিক বর앗্য করেছে সেটা বান্দা কখনো আটকাতে পারবে না এটা হলো প্রথম ঈমান রাখবেন আল্লাহ আল্লাহর রাসূলের তারপর দ্বিতীয়ত যেটা করতে হবে সেটা হলো একটা সলিউশন বলে দিচ্ছে যে আপনি বুঝতে পারবেন কি হবে যে হুজুর আমার উপর কি কুফরি আছে তাবিজ তোমার করছে এগুলো বুঝার ওই কিন্তু ইসলামের মধ্যে আছে তো জানায় দিচ্ছে কি কষ্ট এগুলো জানার দরকার আছে না যে হুজুরে আমার ব্যবসা করতে যাই লস হয় চাককি খুঁজতেছি চাকরি পায় না পড়াশোনা করতে যায় মনোযোগ বসে না মা বাবা সারাক্ষণ ক্যাটক্যাট করতে থাকে স্বামী স্ত্রী কখনো বনি বানা নাই সম্পর্কের মধ্যে এক সব সময় ঝামেলা লেগে থাকে এরকম অবস্থা আছে কি নাই এগুলো কুফরি প্রভাব আছে কিনা বদনজর আছে কিনা বুঝার হয়ে আছে ও এটা বলে দিচ্ছে কি কষ্ট হচ্ছে একটা কাপের মধ্যে যেটা স্বচ্ছ এরকম গ্লাস কাপটা এরকম স্বচ্ছ হতে হবে দুই পার যাতে দেখা যায় এটা গ্লাসটার দিকে তাকিয়ে চারকুল যেটা বলা হয় চারকুল সুরা কাফিরু সুরা খলাস সুরা নাস সুরা ফালাক এই চার কুল পড়ে আপনি এটার মধ্যে ফু দিবেন ফু দিয়ে এটার দিকে তাকায় থাকবেন আর দুরুশ্রীপ পড়তে থাকবেন দুরুশ্রীপ পড়তে থাকবেন চেষ্টা করবেন যাতে পানি না নড়ে দুরুশ্রীপ 100 বার কমপ্লিট করে আবার চার কুল পরে ফু দিবেন ফু দিয়ে এবার ইস্তেগফার পড়বেন 100 বার পরে ফু দিয়ে এটা ঘরের যে কোনো একটা কোণার মধ্যে রেখে দিন পরের দিন বুঝতে পারবেন পানিটা যদি একটু ঘোলা হয়ে যায় বুঝবেন কুফরি করা হয়েছে মারহাবা কয় না মারহাবা কথা ওইটা বুঝা গেছে একদম সিম্পল চার কুল পড়বেন

ক্লিন থাকে বুঝবেন কুফরি নাই বদনজর নাই আর যদি দেখেন ঘোলা হয়ে গেছে তখনই বুঝবেন বদনজর আছে কুফরি আছে এরপর বলতে পারবেন হুজুর বাচার ওয়ে বাচার ওয়ে হলো এই পানিটা আপনি কোন পুকুর দেখে কিংবা মনে করেন যে জায়গায় ওই চলন্ত নদী আছে যেটা বহমা ওই নদীর মধ্যে ফেলে দিবেন কেটে যাবে এত আসতে কেন সুভান আমলটা কি খারাপ দিয়েছি এবার আরেকটা আমল দিব আরেকটা আমল হলো প্রত্যেকদিন আমার নবী বলেছেন প্রত্যেক দিন স্তেক ফার করবেন কমপক্ষে দশবার কয়বার আস্তাক ফরুল্লা কইবার আমার নবী বলেন এটা বেশদের একটা দরজা এটা আন্দাকে দেওয়া হয়েছে যাতে অ্যাক্সিডেন্ট বালা মুসিবত সাইক্লোন তুফান থেকে বান্দা হেফাজত হতে পারে দশবার স্তক ফার পরে আস্ততা ফরুল্লাহ একবার দুটো পরে হু দিয়ে গায়ে মেখে নিবেন আপনার গায়ে যদি বুলেটমারের কাজে আসবেন না সুবান আল্লাহ বলেন করা যাবে আমূলটা করা যাবে এই আমূল গুলো জন্য দিলাম